আজ লাঞ্চের মেনুতে রয়েছে কোলাম ভাত, ঘি, আলু সেদ্ধ, মাছ ভাজা, মাছের ডিমের বড়া, সাথে রয়েছে পালং শাকের তরকারি আর মুগডাল শুকনো।
তোমাদেরকে তো দেখিয়ে দিয়েছি আজকের আইটেম কি কি রয়েছে। মাছের মাছের ডিমের বড়া রয়েছে, মাছভাজা রয়েছে, আলু ভাতে রয়েছে, ঘি রয়েছে, পালং শাকের তরকারি রয়েছে, আর আগের দিনের একটু ডাল ছিল শুকনো করে দিয়েছি, তো এই ডালটাও একটু রয়েছে। তো সব মিলিয়ে মিশিয়ে খাওয়া দাওয়া হবে আজকে আমাদের। তো এই আজকে আমার রান্না বান্না ঘরের। আর তোমরা যারা যারা দেখছো এনজয় করছো, আগেই বলে দিই প্লিজ লাইক করো আর SUBSCRIBE করো, আর একটা পারলে একটা ছোট্ট কমেন্ট করো। তো চলো ফার্স্টে আলু ভাতে দিয়ে মেখে খাবো। আলু ভাতে দিয়ে ঘি দিয়ে, এই যে ঘি, আলু ভাতে দিয়ে ঘি দিয়ে খেতে দারুণ লাগে। মাঝে মাঝেই মনে হয় একটু খাই একটু খাই। আর ঘি, ঘিটার যা সুন্দর গন্ধ না, অসাধারণ লাগে। এই হচ্ছে মাছের ডিমের বড়া। হম, ভাতটা সরিয়ে নি। ভালো লাগে।
তো
তোমরা অনেকেই বলো যে এরকম খাবার দেখলে একদম স্কুল লাইফের কথা মনে পড়ে যায়, সত্যি তাই। আমি তো বাড়িতে এসেও বায়না করতাম এরকমই খাবো বলে। তো চলো খাই। হুম, একটু মেখে নি। আচ্ছা, লঙ্কাটা খুব ঝাল আছে। বাবারে, ভাঙা ভাঙতেই পারছি না, এত টাইট। ওরে বাবা। হুম, একটু মাছভাজা দিয়ে খাওয়া যাক। এই তেলটা দিলে আমরা তোমাকে একটু মাছ দেবো। কেন একটু মাছ খাও
প্রচুর।
তুমি, তুমি মাছটা খাও, আমি তোমার থেকে একটু তেল নিই। এই দেখো কতটা তেল দিয়েছে।
মাছ ঢুকিয়ে দিতে।
না না খাও খাও।
এই কোলের মাছগুলোর তেলটাই মেন, তেলটাই যদি ও আমাকে দিয়ে দেয়, আমি তো তেলটা খেতে ভীষণ ভালোবাসি। হুম হুম, হেবি টেস্টি লঙ্কাটা, দারুণ খেলাম। এবার এর মধ্যে একটুখানি ডালটা নিয়ে নিই, ডাল শুকনোটা। তুমি একটু ডাল শুকনো নিয়ে নাও, দিয়ে দিই, নইলে ভাত শেষ হয়ে যাবে। ঘি মাখাও আছে ভাতটার মধ্যে, দারুণ লাগবে। নিয়ে নিচ্ছি দেখো ডাল শুকনো, ওই ঘি ভাতটার সাথেই মেখে খাবো, হেভি লাগবে। হয়েছে, দারুণ লাগছে। ডালে নিজস্ব যা টেস্টটা লাগছে না, হম ফাটাফাটি।
ডাল শুকনো খেতে ব্যাপক লাগে। এটা পালং শাক দিয়ে খাবো এই মাছ ভাজাটা। তো এই দেখো পালং শাক, পালং শাকের ঝোল, মূলো দিয়ে, বেগুন দিয়ে, আলু দিয়ে আর কুমড়ো। তো এই দেখো ভার ভারকে শাক নিয়ে নিয়েছি, আর একটু ভাতও নিয়েছি। আর এই দেখো আমার হাতে বানানো বড়ি, বিউলির ডালের বড়ি, নিজের হাতে বানিয়েছি আগের বছর। তো চলো ভাতটা একটু মেখে নিই। বেগুন, তোমাদের বেগুন পড়লে আমাকে দিয়ে দেবে, আমি তোমাকে একটা দুটো সবজি দিয়ে দেবো। অয়ন আবার বেগুন খায় না। উম মেখে নি, মুখে দিয়ে দেখি আগে কেমন হলো, কেমন হয়েছে। হুম, অসাম।
মাছ ভাজা পাশে থাকলে দেখবে সবকিছু খাওয়া যায়। হুম, অনেকদিন বাদে পালং শাক খেলাম, আর আমার পালং শাকের এই তরকারিটা হেভি লাগে। এর মধ্যে একটু জল দিইনি, নিজে নিজে যে জলটা বেরিয়েছে সেটা। একটা কাটা চলে গেল চিবিয়ে চিবিয়ে। হুম, বুঝে খেতে হবে। আহ দেবো পালং শাকটা, অনেকে পালকটা দিইনি। মূলোগুলো খাবে তো? বেগুন পড়লে পাশে রেখো, আমি নিয়ে নেবো বেগুন।
আহ নাকটা তো খুসখুস খুসখুস করছে, এক্ষুনি হাঁচি হবে, কিন্তু হচ্ছে না। দারুণ খেলাম, ফাটাফাটি খেলাম। আবারে পেট ভরে গেছে আমার। লাস্টের একটা দুটো গ্লাসে পেটটা বেশি ভরে যায়, পুরোটা খেয়ে নি। আহ কাটা ঢুকলো, কি করে খোঁজা খেলাম। হুম, ফিনিশ। তো চলো বাই।